Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে রানবো চুনো মাছের পাতুরি, সেই কারণে কলা পাতা পেরে নিলাম, এখান থেকে কেটে নিলাম। দুপুরে তো রান্না করব চুনো মাছের পাতুরি, তো তার সাথে একটু ডাল না হলে তো ভালো হয় না, তো সেই কারণে একটু মুসুর ডাল বসিয়ে দিলাম। চুনো মাছের পাতুরিটা একটু পরে বানাবো, ওগুলো তো রেডি করতে একটু সময় লাগবে, তো আগে ডালটা বসিয়ে দিলাম, ডালটা হতে থাকবে, আমি ওদিকে সবজিটা কেটে নেব। আজকে খুব রোদ উঠেছে, কদিন ধরে রোদ বৃষ্টি নেই, আর এদিকটা একটু ছায়া আছে, কলা গাছগুলোর জন্য রক্ষে পেয়েছি। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা একটু সম্বরা দিয়ে দিই। এ মা যা, কতগুলো তেল পড়ে গেল। আজকে একটু পেঁয়াজ কুচি দিয়ে ডাল সম্বরা দিলাম। গরমের জন্য পেঁয়াজ দিয়ে ডাল বানালে নষ্ট হয়ে যায়, সেই কারণে প্লেন ডালই বানাই। তো চুনো মাছের পাতুরির জন্য এখানে চুনো মাছ আছে, একটু হলুদ লবণ দিয়ে মেখে নিই। এখানে কলা পাতা নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো কড়াইয়ের মধ্যে পেতে দেব। সবজি কেটে নিয়েছি, এখানে আলু কুচি করে কেটে নিয়েছি, এখানে শোলা কচু, এখানে বেগুন, এখানে কুচনো পেঁয়াজ আর এখানে কুচনো ধনে পাতা। তো এগুলো সব একসাথে লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নেব। ধনে পাতা কুচিটা সব শেষে দেব, সেই জন্য আলাদা করে সরিয়ে নিচ্ছি। এখন এইগুলো একসাথে লবণ দিয়ে মেখে নেব। লবণ হলুদ, হলুদ লবণ দিয়ে এটা মেখে নিলাম। আর এ বাটিতে আছে মশলা, এখানে আছে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, এটা এখানে দিয়ে দেব। এখানে আছে জিরে বাটা, এটাও দিয়ে দেব। এখন এগুলো একসাথে আবার মেখে নেব। এগুলো মশলা দিয়ে মাখা হয়ে গেছে, এখন এই মাছটা দিয়ে দেব।
ভালো করে মেখে নিলাম। এখন কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। এখন একটু মেখে নেব। এখন কড়াইয়ের মধ্যে কলা পাতা সাজিয়ে নেব। এখন এই মাছটা এখানে ঢেলে দেব। ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। সব রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইটা উনুনে চাপিয়ে দিলাম। এখন এটা ঢেকে দেব। ভালো করে টাইট করে ঢেকে না দিলে ভাপে এটা সেদ্ধ হবে না। আর মাছের থেকে যা জল বেরোবে আর তেল দিয়েছি, ওটাতে ভাপে এটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একদম কম করে ঢাকা দিয়ে বসিয়ে দিলাম। মাছটা বসিয়ে দিয়ে একটু বাইরে এসে দাঁড়ালাম, যাই দেখি হয়ে গেছে মনে হয়। ঢাকাটা খুলে দেখি, হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। দেখো পাতুরিটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
আমার রান্না হয়ে গেছে, এখন ভাতটা বেড়ে নিই। আজকে দুপুরের মেনু পাতলা করে মুসুর ডাল আর চুনো মাছের পাতুরি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।